আচ্ছা, এই ভিডিওটি ইনভেস্টিং পারপাস এবং অবশ্যই লং টার্ম ইনভেস্টরদের জন্য। তো এই ভিডিওতে তিনটি স্টক নিয়ে কথা বলা হবে যারা অটো এনসিলারি নিয়ে কাজ করে। তো বর্তমানে আর কি এই সেক্টরটার কিন্তু ভালো রকম গ্রোথ রয়েছে। তো যে গ্রোথের কারণ আর কি একটা রিপোর্ট অনুযায়ী দেখুন যে গ্রোয়িং ওয়ার্কিং পপুলেশন। তো আমাদের দেশে সবচেয়ে বড় অ্যাসেট হচ্ছে আমাদের প্রচুর জনসংখ্যা। তো এক্ষেত্রে আমাদের দেশ কেন, বিদেশের যে কোম্পানিগুলো কিন্তু আমাদের দেশে ব্যবসা করার জন্য পাগল, কারণ মেইন হচ্ছে আমাদের দেশের পপুলেশন। আর আরেকটা ব্যাপার হচ্ছে আমাদের দেশ হচ্ছে গ্রোয়িং কান্ট্রি, এক্ষেত্রে আমাদের ইকোনমি কিন্তু ফাস্টেস্ট গ্রোয়িং ইকোনমি। তো সেক্ষেত্রে আমাদের যে জনসংখ্যা মানে জনসাধারণের কাছেও কিন্তু টাকা আসছে। তো আপনি এই রিপোর্ট অনুযায়ী দেখুন যে expanding middle class are the expected the remain key demand drives, মানে যে মিডল ক্লাস রয়েছে আর কি, তারাই কিন্তু সবচেয়ে বড় ডিমান্ড তৈরি করছে। By 2025 4 million EVs could be sold each year and 10 million by 2030। 2025-এর মধ্যে 4 মিলিয়নের মতো ইভি বিক্রি হওয়ার কিন্তু সম্ভাবনা রয়েছে, মানে যেটা ফোরকাস্ট করা হচ্ছে। আর 10 মিলিয়ন হয়ে যাবে সেটা 2030-এর মধ্যে। আর যেটা আর কি এক্সপেক্টেড মার্কেট যেটা আর কি 206 বিলিয়নে গিয়ে দাঁড়াবে 2030-এ। The Indian auto component industry is set to become third largest globally by 2025। 2025-এর মধ্যে এই যে অটো কম্পোনেন্ট বানানোর ক্ষেত্রে তৃতীয় বৃহত্তম দেশ হিসেবে কিন্তু সেটা হবে আর কি আমাদের দেশ। তো এখানে দেখুন যদি এক্সপোর্ট অপরচুনিটির কথা ভাবেন আর কি, যে আমাদের দেশের যে এই দেশ থেকে যে অটো কম্পোনেন্ট সেটা বিদেশেও কিন্তু এক্সপোর্ট করা হবে। তার কারণ হিসেবে দেখুন, India is emerging as global hub and auto components source and the industry exports over 25% of its production annually. মানে আমাদের দেশে প্রোডাকশনের 25% কিন্তু এক্সপোর্ট হচ্ছে। দেখুন, auto component exports are expected to grow and reach 30 billion in 2026। 2026-এর মধ্যে 30 বিলিয়নে পৌঁছাবে যে এক্সপোর্টে, শুধু এক্সপোর্টই। তো India has competitive advantage in auto component category such as bearing, মানে যে আর কি জিনিসগুলো রয়েছে আর কি, যে কম্পোনেন্টগুলো, সেগুলোর ক্ষেত্রে কিন্তু অ্যাডভান্টেজ পাবে আর কি। আর অ্যাডভান্টেজ পাওয়ার যেটা কারণ রয়েছে তার হচ্ছে কিছু পলিসি, আমাদের সরকার কিছু পলিসি রয়েছে যেগুলো কিন্তু এই ইন্ডাস্ট্রিকে সাপোর্ট করে। দেখুন, 100% FDI is allowed under the automatic route and auto component sector, এটা একটা গেল। তারপর production linked incentive schemes on automobile and auto components are expected being capex 74,850 কোটি টাকার কিন্তু একটা ক্যাপেক্স হতে চলেছে নেক্সট 5 ইয়ারের মধ্যে এই ইন্ডাস্ট্রিতে। তো এছাড়াও একটি স্কিম রয়েছে যেটা Bharat new car assessment programme. তো এই যে পদক্ষেপগুলো আর কি, এগুলো ভীষণ পজিটিভ পদক্ষেপ এই সেক্টরের ক্ষেত্রে। তো যেটা আর কি অ্যাডভান্টেজ আর কি রয়েছে আমাদের দেশের মধ্যে, দেখুন, a cost affecting manufacturing base keep a cost 10 to 25% relative operation in Europe and Latin America. মানে আমাদের যে দেশে এই ধরনের জিনিস যে উৎপাদন হয় তার যে খরচা আর কি, সেটা কিন্তু প্রায় 10 থেকে 25%-এর মতো কম ইউরোপ এবং ল্যাটিন আমেরিকার চেয়ে। তারপরে India is the second largest steel producer globally, thus has cost advantage. মানে যেহেতু আমাদের স্টিল প্রোডাকশনে আমাদের দেশ দ্বিতীয় বৃহত্তম গোটা বিশ্বের মধ্যে, সেক্ষেত্রে এই ধরনের প্রোডাক্টগুলো তো প্রয়োজন হয় এই সেক্টরে, তো সেক্ষেত্রে কিন্তু অনেকটাই অ্যাডভান্টেজ পাওয়া যাবে দামের ক্ষেত্রে। তারপরে দেখুন, India is emerging as global auto component source hub due to proximity to key automotive market such as Asia, Europe, Japan and Korea. মানে এসব দেশের চেয়ে কিন্তু আমাদের দেশে আর কি এই অটো কম্পোনেন্টের ক্ষেত্রে কিন্তু অনেকটাই বেশি অ্যাডভান্টেজ পাবে। তো এই বিষয়গুলির জন্য কিন্তু এই অটো সেক্টরে আপনি যদি দেখেন ভালো রকম গতি এসেছে। তো অটো সেক্টরের মধ্যে আমাদের মার্কেটে যে বড় কোম্পানিগুলো রয়েছে, যেমন রয়েছে বস, যেটা লার্জ ক্যাপ ধরনের কোম্পানি, যেমন সম্ভাবনা মাদারসন, এটাও লার্জ ক্যাপের মধ্যেই পড়ে প্রায়। তাছাড়া মিড ক্যাপের মধ্যে উনো মিন্ডা রয়েছে, যেগুলো খুব ভালো ধরনের ব্যবসা করছে। সোনা বিএলডব্লিউ প্রেসিশন রয়েছে। তো এই কোম্পানিগুলোর তো পরিচয় জানেনই আর কি। তো এই ভিডিওতে আর কি তিনটি যে স্টক পরিচয় করিয়ে দেওয়া হবে, তারা আপাতত ছোট অবস্থায় রয়েছে, কিন্তু তাদের বিজনেসে কিন্তু গ্রোথ রয়েছে। তো এ ধরনের ছোটো কোম্পানিতে তারা তাদের যে বিজনেসে গ্রোথটা আর কি এভাবে যদি ধরে রাখতে পারে, তবে কিন্তু বড় কোম্পানিতে পরিণত হতে পারে। আর এ ধরনের কোম্পানিতেই কিন্তু বড় রিটার্নের কিন্তু সম্ভাবনা থাকে। তো যাই হোক, সেটাও মাথায় রাখবেন যে এগুলো যেহেতু ছোটো ধরনের কোম্পানির রিস্ক কিন্তু বেশি থেকেই যাবে। তো রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, চলে আসি কোম্পানিগুলো পরিচয়। তো আচ্ছা, প্রথম যে কোম্পানিটি রয়েছে সেটা হচ্ছে যমুনা অটো ইন্ডাস্ট্রিজ লিমিটেড, যেটা বর্তমানে 135 টাকায় চলছে। তো এদের বিজনেসটা যদি দেখে নেন একটু, তো এরা প্রায় 65 বছর ধরে এরা ব্যবসা করছে। প্রায় এদের যে স্প্রিং ম্যানুফ্যাকচারিংয়ের ক্ষেত্রে কিন্তু এরা সেরা আর কি বলতে গেলে, মানে এক্ষেত্রে কিন্তু এরা স্পেশালিস্ট বেশি। কিন্তু 5000-এর ওপর এদের কিন্তু পার্টস তৈরি করে এরা, মানে যত ধরনের পার্টস হয় আর কি ম্যাক্সিমাম কিন্তু এরা তৈরি করে। দেখুন, one and only in-house R&D center in India for spring. স্প্রিংয়ের ক্ষেত্রে কিন্তু সবচেয়ে বেশি পপুলার এরা, 15টি দেশের ওপর এরা বিজনেস করছে। আপনি দেখুন এদের প্রোডাক্টগুলো, যে trailer SPD, trailer air compression, trailer allied component, তো যাই হোক আর কি, মানে ম্যাক্সিমাম 5000-এর ওপর এদের কম্পোনেন্ট এরা তৈরি করে। এরা গোটা ভারতে তো এদের ব্যবসা রয়েছে, বিদেশেও এদের ব্যবসা রয়েছে। এদের ক্লায়েন্টগুলো দেখুন, সব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, এসকর্টস, টাটা মোটর, অশোক লেল্যান্ড, তারপরে Bharat Benz, Force, Ford, Isuzu, Mahindra, Scania, এগুলো বিদেশি ব্র্যান্ডও রয়েছে কিছু। তো যথেষ্ট কিন্তু এদের যে নেটওয়ার্ক, বিজনেস নেটওয়ার্কটাও কিন্তু খুব বড়ই রয়েছে। এদের যদি দেখেন, আমাদের দেশ ছাড়াও ইউএসএ, মেক্সিকো, ইকুয়েডর, তানজানিয়া আর নেপাল, ভুটান, বাংলাদেশ এগুলো তো রয়েছে, জার্মানি, বুলগেরিয়া, ইউক্রেন, রাশিয়া, এই দেশগুলোর সঙ্গেও কিন্তু এদের যে প্রোডাক্টগুলো কিন্তু তারা এক্সপোর্ট করে। তো বড় একটা রেভিনিউ কিন্তু বিদেশ থেকেও তারা আনে। তো বুঝতেই পারছেন ছোটো কোম্পানি হলেও এদের বিজনেস নেটওয়ার্ক, তারপরে এদের যে ক্লায়েন্ট বেস সেটা কিন্তু স্ট্রং রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি রিটার্ন দেখেন, দেখুন গত 6 মাসে তেমন একটা রিটার্ন দেয়নি, গত এক বছরেও 34%-এর মতো সাধারণ একটা রিটার্ন, 5 বছরে 139%-এর মতো রিটার্ন দিয়েছে। ইদানিং কিন্তু গতি এসেছে 2020-র পর থেকে। তো চার্টটা দেখলেই বুঝতে পারছেন যে অটো সেক্টরে যেরকম চার্টগুলো রয়েছে আর কি, 2018-র পর থেকে কিন্তু একটা ডাউনফল এসেছিলো, তারপরে কিন্তু বর্তমানে উপরের দিকেই চলছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখে নেন, এর যে মার্কেট ক্যাপিটাল 5000 কোটির উপরে রয়েছে, বর্তমানে স্মল ক্যাপের মধ্যেই রয়েছে। প্রাইস আর্নিং রেশিওটা কিন্তু ঠিকঠাকই রয়েছে, 24.6 রয়েছে। রিটার্ন অন ইকুইটি 22.9%-এর মতো রয়েছে। বুক ভ্যালু 21 রয়েছে, বর্তমানে 136 টাকার আশেপাশে চলছে। ফেস ভ্যালু 1 রয়েছে, ডিভিডেন্ড কিন্তু মোটাসোটা দিচ্ছে 1.40% হিসাবে। এখন দেখুন বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো 2018 থেকে যদি দেখেন তখন এদের সেলস হতো 1738 কোটি, তারপরে 2100 হলো, কোভিড টাইমে কিন্তু কমে গিয়েছিল, তারপরে কিন্তু এখন মানে আবার কিন্তু রিকভার করেছে। দেখুন 1000 কোটি ছিল 2021-এ, তারপরে 1700 কোটি হলো 2022-এ, তারপরে 2300, এবারে 2400 কোটি, যেটা কিন্তু আরও বৃদ্ধি হবে, ফোর্থ কোয়ার্টার বাকি রয়েছে। প্রফিটেবিলিটি যদি দেখেন 2018-তে ছিল 125 কোটি, সেটা এখন বাড়তে বাড়তে 203 কোটি। তো সেলস প্রফিটেবিলিটি দেখে বুঝছেন যে তারা কিন্তু বিজনেস তারা গ্রো করছে। ব্যালেন্স শিট যদি দেখেন স্ট্রং ব্যালেন্স শিট রয়েছে, 796 কোটির রিজার্ভ রয়েছে, সেটাও খুব সুন্দর করে গ্রো করছে কনসিস্টেন্টলি প্রত্যেক বছর। আর ঋণ বলতে 69 কোটির মতো সামান্য ঋণ রয়েছে, তার মধ্যে গোটাটাই শর্ট টার্মেই রয়েছে, লং টার্মে কিন্তু একেবারেই ঋণ নেই তাদের। তো ভীষণ পজিটিভ এর যে ব্যালেন্স শিটটা রয়েছে। শেয়ার হোল্ডিং প্যাটার্নটাও কিন্তু একটা ছোটো কোম্পানি হিসাবে যথেষ্ট স্ট্রং রয়েছে, 50%-এর মতো রয়েছে প্রোমোটর, এফআই রয়েছে 7.5%-এর উপরে, ডিআই রয়েছে 7%-এর মতো, আর পাবলিক রয়েছে 35.24%-এর মতো। তো এই কোম্পানিটিকে একটা ছোটো কোম্পানি হিসাবে কিন্তু স্টাডি করতে পারেন। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে সারদা মোটরস ইন্ডাস্ট্রিজ লিমিটেড। তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখে নেন, এই কোম্পানির যে কম্পোনেন্টগুলো আর কি 1986 সাল থেকে এরা ব্যবসা করছে। তো এরাও বিভিন্ন ধরনের কম্পোনেন্ট তৈরি করে এদের যে প্রোডাক্টগুলো। তো এই কোম্পানি যদি দেখেন আমাদের দেশে 13টি এদের ম্যানুফ্যাকচারিং ইউনিট রয়েছে। আর এদের ক্লায়েন্টগুলো কিন্তু খুব বড় বড় ক্লায়েন্ট রয়েছে, ক্লায়েন্ট বেসও স্ট্রং রয়েছে, মহিন্দ্রা, টাটা, সোনালিকা, হুন্ডাই, টাফে, তারপরে ম্যান, ইসুজু, ফোর্স, অশোক লেল্যান্ড, এদের নিশান, এদের যে পার্টনারগুলোও কিন্তু বড় বড় রয়েছে। তো এই কোম্পানির যদি আপনি দেখেন এদের যে রিটার্নটা দেখুন, গত 6 মাসে 57%-এর মতো কিন্তু একটা সুন্দর রিটার্ন দিয়েছে। গত এক বছরে 142%-এর মতো রিটার্ন দিয়েছে। আর 5 বছরে দেখুন 420%-এর মতো কিন্তু একটা বড় সড়ো রিটার্ন দিয়েছে। 1539 টাকায় চলছে এবং চার্টটা দেখলেই বুঝতে পারছেন ভোলাটিলিটি কিন্তু রয়েছে এ ধরনের ছোটো কোম্পানিতে, সেটা কিন্তু থাকেই যে 15-20%, 30%-এর কারেকশন কিন্তু এগুলোর ক্ষেত্রে কোনো ব্যাপার না, কিন্তু লেফট টু রাইট কিন্তু উপরের দিকেই উঠছে। তো এই কোম্পানির যদি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, এর যে মার্কেট ক্যাপিটাল 4570 কোটি, এর যে ভ্যালুয়েশন এটারও কিন্তু দারুণ রয়েছে, 16.9 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 28, প্রায় 29%-এর কাছাকাছি রয়েছে, বুক ভ্যালু 291 রয়েছে, বর্তমানে 1537 টাকা চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, এটাও কিন্তু ডিভিডেন্ড দিচ্ছে 1.12% হিসাবে। এখন দেখুন বিজনেসটা কেমন করছে, বিজনেসে গ্রোথ রয়েছে কিনা। তো 2018-তে এদের যদি সেলস দেখেন 1100 কোটি ছিল, তারপরে সেটা কোভিড টাইমে কমেছিল, তারপরে দেখুন 1700 কোটি হলো 2021-এ, তারপরে সেটা 22 কোটি হলো, 22,000 কোটি না 2200 কোটি, তারপরে 2200 থেকে 2700, 2700 থেকে 2800-র কাছাকাছি, সেটা কিন্তু আরও যুক্ত হবে, ফোর্থ কোয়ার্টার রয়েছে। আর যদি প্রফিটেবিলিটি দেখেন 2018-তে ছিল 79 কোটি, এখন সেটা 270 কোটি। তো প্রচণ্ড গ্রোথ গতি রয়েছে তাদের বিজনেসে। তো বুঝতেই পারছেন সেলস এবং প্রফিটেবিলিটি দেখে তারা কিন্তু তাদের বিজনেস বাড়াচ্ছে। এখন যদি ব্যালেন্স শিট দেখেন 859 কোটির মতো কিন্তু শক্তপোক্ত রিজার্ভ রয়েছে, যেটাও খুব দ্রুত গ্রো করছে। ঋণ রয়েছে 24 কোটির মতো সামান্যই। তো এই কোম্পানি লং টার্মে এবং শর্ট টার্মে কিন্তু কোনো ঋণ নেই। তো এই কোম্পানিটিকে আপনারা স্টাডি করতে পারেন, কারণ মানে প্রচণ্ড স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে এবং বিজনেসেও কিন্তু গ্রোথ রয়েছে। তো এরপরে যদি এর শেয়ার হোল্ডিং প্যাটার্নে যান, শেয়ার হোল্ডিং প্যাটার্নে দেখবেন যে প্রোমোটর রয়েছে 73%-এর ওপরে এবং এফআই রয়েছে 1.79%-এর মতো, এবং এফআইটা কিন্তু ধীরে ধীরে কিন্তু তারা হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 0.20% ছিল, তারপরে 0.53% হলো, তারপরে 1.11%, এখন 1.79%। আর ডিআইওরাও কিন্তু নজর দেওয়া শুরু করেছে, 0.30% রয়েছে, আর বাকিটা পাবলিক রয়েছে 24.72%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং একটা শেয়ার হোল্ডিং প্যাটার্নও রয়েছে। তো এই কোম্পানির ডেটাগুলোও কিন্তু ভীষণ পজিটিভ রয়েছে। তো এটাকেও কিন্তু আপনারা স্টাডি করতে পারেন একটা স্মল ক্যাপ কোম্পানি হিসাবে। এরপরে যেটা স্টক রয়েছে সেটা হচ্ছে Banco Product India Limited. তো এই কোম্পানির যদি বিজনেসটা দেখে নেন খুব তাড়াতাড়ি, এর যে কম্পোনেন্টগুলো তৈরি করে তার মধ্যে কুলার, যে গাড়ির যে কুলারগুলো হয় তা সেক্ষেত্রে কিন্তু এরা মানে স্পেশালিস্ট আর কি, যে radiator, oil cooler, engine cooling assemblies, তারপরে চার্ট এয়ার কুলার্স, সেগুলো এরা আর কি তৈরি করে। তো এদেরও যদি আপনি দেখেন বিভিন্ন সেক্টরে কিন্তু এদের যে বিজনেস রয়েছে, ওয়াইন্ড মিল, মোটরসাইকেল, ফরেস্ট্রি, তারপরে অন হাইওয়ে, অফ হাইওয়ে যে ইকুইপমেন্টগুলো রয়েছে, ট্রাক্টরের ক্ষেত্রে এদের কিন্তু প্রোডাক্ট আরও বিভিন্ন ক্ষেত্রে কিন্তু এদের প্রোডাক্ট আর কি ব্যবহৃত হয়। তো এদের ক্লায়েন্ট বেসও কিন্তু বড় রয়েছে। দেখুন অশোক লেল্যান্ড, তারপরে আইচার মোটর, এমডাব্লিউ, তারপরে আপনার সিএনসি, আচ্ছা ট্র্যাক হচ্ছে না ঠিকঠাক, ক্যাপ্টেন স্কট রয়েছে, আইচার মোটর রয়েছে, ফোর্স, গোদরেজ রয়েছে। তো এদেরও ক্লায়েন্ট বেস কিন্তু স্ট্রং রয়েছে, জেসিবির মতো কোম্পানি তাদের ক্লায়েন্ট রয়েছে। তো যাই হোক, এই কোম্পানির যদি আপনি রিটার্নটা দেখেন, গত 6 মাসে মোটামুটি 26%-এর মতো একটা রিটার্ন দিয়েছে, গত এক বছরে 168%-এর মতো একটা সুন্দর রিটার্ন দিয়েছে, 5 বছরে দেখুন 301%-এর মতো রিটার্ন, বর্তমানে 608 টাকায় চলছে। এর যদি আপনি ফান্ডামেন্টাল প্যারামিটারগুলো দেখেন, 4354 কোটি এর মার্কেট ক্যাপিটাল, এরও কিন্তু ভ্যালুয়েশনটা খুব সুন্দর রয়েছে, 17.1 রয়েছে, রিটার্ন অন ইকুইটি 23.9%-এর মতো রয়েছে, বুক ভ্যালু 146 রয়েছে, বর্তমানে 609 টাকায় চলছে, ফেস ভ্যালু 2 রয়েছে, ডিভিডেন্ড এও কিন্তু মোটাসোটা দিচ্ছে 3.61% হিসাবে। এখন এই কোম্পানির বিজনেসটা দেখুন, বিজনেসে কেমন গ্রোথ রয়েছে। 2018-তে যদি দেখেন তখন এদের যে সেলস হতো 1300 কোটি, তারপর সেটা 1500 কোটি হলো, তারপরে কোভিড টাইমে একটু কমে গিয়েছিলো, তারপরে 1900, তারপরে 2300, এবারে 2600 কোটি, যেটা আরও যুক্ত হবে। আপনি যদি প্রফিটেবিলিটি দেখেন 2018 ছিল 117 কোটি, সেটা এখন 254 কোটি। তো বুঝতেই পারছেন সেলস প্রফিটেবিলিটি দেখে তারা কিন্তু ব্যবসা তাদের বাড়াচ্ছে দিন দিন। এদের যদি আপনি ব্যালেন্স শিটটা দেখেন, এদেরও কিন্তু ব্যালেন্স শিট স্ট্রং রয়েছে, 1000 কোটির রিজার্ভ রয়েছে, সেটাও কিন্তু গ্রো করছে কনসিস্টেন্টলি। আর ঋণ যদি দেখেন, ঋণও রয়েছে 399 কোটির মতো, কিন্তু শর্ট টার্মে মাত্র 1 কোটি ঋণ রয়েছে, বেশিরভাগটাই কিন্তু লং টার্মে রয়েছে। তো যথেষ্ট যথেষ্ট স্ট্রং এর ব্যালেন্স শিট রয়েছে। এর যদি আপনি শেয়ার হোল্ডিং প্যাটার্ন দেখেন, 67.88%-এর মতো প্রোমোটার রয়েছে, এফআই রয়েছে 2.35%-এর মতো, ডিআইরাও সামান্য রয়েছে। আর ইদানিং কিন্তু যে এফআইরা ধীরে ধীরে কিন্তু হোল্ডিং বাড়াচ্ছে। দেখুন 0.26% ছিল 2021-এ, তারপরে 0.31 হলো, তারপরে 1.88 হলো, এবার 2.35। তো বুঝতেই পারছেন মানে এফআইডি এরও কিন্তু ভরসা দেখাচ্ছে ধীরে ধীরে। আর পাবলিক রয়েছে 29.69%-এর মতো। তো যথেষ্ট স্ট্রং শেয়ার হোল্ডিং প্যাটার্নও রয়েছে। তো এই তিনটি কোম্পানিকে যে দেখলেন, এটা ছোটো কোম্পানি হলেও কিন্তু এদের বিজনেসে গতি রয়েছে এবং এদের ফান্ডামেন্টাল প্যারামিটারগুলোও কিন্তু স্ট্রং রয়েছে এবং কম ভ্যালুয়েশনেই কিন্তু রয়েছে। প্রত্যেকটার পি যদি দেখেন খুব নিচেই কিন্তু রয়েছে। তো সেই জন্য এই কোম্পানিগুলো পরিচয় করিয়ে দেওয়া হলো। তো এ ধরনের ভিডিও যদি আপনাদের উপকারে লেগে থাকে তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আর একটা বিষয় অবশ্যই, এগুলো কিন্তু কোনো ধরনের রিকমেন্ডেশন নয়, কারণ শেয়ার বাজারে আমি কোনো বিশেষজ্ঞ নই কিংবা সেবি রেজিস্টার অ্যানালিস্টও নই। আমি যা দেখছি শিখছি সেগুলোই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আপনারা যখন ইনভেস্টমেন্ট করতে যাবেন আরও ডিপলি অ্যানালাইসিস করবেন, আপনার যে ফিনান্সিয়াল অ্যাডভাইজার রয়েছে তাদের উপদেশ নেবেন, আর অবশ্যই রিস্ক ম্যানেজমেন্ট ঠিকঠাক রেখে তবে কিন্তু ইনভেস্টমেন্টের কথা ভাববেন। তো যাই হোক, ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।